যেতেই হবে এরকম কোনো ব্যাপার নয়, তবে যদি পাঠান আপনাদের লাভ হবে কি লস হবে সেটা আপনারা বুঝতে পারবেন। কারণ এটা একটা পঞ্চায়েতের নির্বাচন নয় যে আমার ওই প্রার্থীকে ভালো লাগলো না, ওর পরিবর্তে ওকে প্রার্থী দিয়ে করে জিতালাম। এটা সেই নির্বাচন নয়, পৌরসভা নির্বাচন নয়। এই নির্বাচনটাতে আপনি অংশগ্রহণ না করলে, আপনার লোককে না জিতিয়ে পাঠালে আপনি পাঁচ বছর পিছিয়ে যাবেন। কেমন পিছাবেন? এই নির্বাচন থেকে আপনি আপনার লোককে পার্লামেন্টে পাঠাবেন কেন? এই তমলুক কেন্দ্রে বিজেপি প্রার্থী দিয়েছেন, তৃণমূল প্রার্থী দিয়েছেন, কংগ্রেস সিপিএম জোট প্রার্থী দিয়েছে, আমরাও প্রার্থী দিয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে, খামচিহ্ন প্রার্থী দিয়েছে, অনেক রাজনৈতিক দলও প্রার্থী দিয়েছে, খাম এবং নির্দলও প্রার্থী দিয়েছে। অনেকের অধিকার আছে কন্টেস্ট করার, কেউ আটকাতে কাউকে পারবে না। কিন্তু কথা, এই নির্বাচনী ক্ষেত্রের প্রায় সতেরো লক্ষ মতো মানুষ আছেন। আপনারা মূল্যবান ভোট দিয়ে যার পক্ষে ভোট কাউন্ট যখন হবে, গণনা যখন হবে, যে ভোট বেশি পাবে সে এন্টায়ার তমলুক কনস্টিটিউয়েন্সির পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি তিনি হচ্ছেন জনপ্রতিনিধি হবে। তার কাজ কি হবে? যেখানে দেশের আইন হয়, তৈরি হয়, আগামী পাঁচ বছর দেশ দেশবাসী কিভাবে ভালো থাকবেন, দেশ কিভাবে এগিয়ে যাবে, দেশের নাগরিকের হাতে কিভাবে টাকা থাকবে, দেশের ছাত্র যুব পড়ার শেষে কিভাবে কাজ পাবে, দেশের কৃষকরা উৎপাদিত ফসলের কিভাবে দাম পাবে, মাস গেলে কৃষকদের গড়াই কিভাবে বাড়বে, বাচ্চাদের পড়াশোনা করছে তার শিক্ষার পরিকাঠামো কিভাবে ডেভেলপমেন্ট করা যাবে, স্বাস্থ্য পরিষেবা কিভাবে নাগরিককে তার দুয়ারে পৌঁছাতে পৌঁছানো যাবে, সরকারি কর্মচারীদের যুগের সাথে তাল মিলিয়ে ডিএটা যাতে ঠিকঠাক পায়, বিভিন্ন আনঅর্গানাইজ সেক্টরের যে শ্রমিকরা আছে শ্রম চুরি হয়ে যাচ্ছে, টাকা কম দিচ্ছে, হলদিয়াতে দেখুন কাজ বেশি করিয়ে নিচ্ছে, টাকা কম দিচ্ছে। এই যে সমস্যাগুলো আছে এইগুলো সমাধানের জায়গা কোথায়? দেশের আইনসভা, রাজ্যের আইনসভা। এখন দেশের আইনসভা নির্বাচন হচ্ছে। ভারতবর্ষের একশো কোটি, প্রায় একশো কোটি ভোটার মিলে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠাবে। ওই পাঁচশো তেতাল্লিশ জনের কাজই হচ্ছে এই যে সমস্যাগুলো বললাম, যে বিষয়গুলো বললাম, সেই বিষয়ে নতুন নতুন আইন তৈরি করা বা আইনের সংযোজন করা বা বিয়োজন করা, অ্যামেন্ডমেন্ট করুন বা যাই করুন, সবটাই নাগরিকের পক্ষে হতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা বিগত পাঁচ বছরের জন্য যাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, হলদিয়ার যারা শ্রমিকরা আছেন তারা ভেবেছিল ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো, শুভেন্দু অধিকারীর ভাই আমাদের হয়ে কথা বলবে, পার্লামেন্টে যাবে, তৃণমূলের প্রার্থী পার্লামেন্টে যাবে, জনগণের এমপি হয়ে যাবে। আমার শ্রম চুরি করা হচ্ছে, আমাকে আঠারো ঘন্টার বেশি দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করিয়ে নেওয়া হচ্ছে, ন্যূনতম মজুরি দিচ্ছে না, আমার হয়ে কথা বলবে দেশের লেবার মিনিস্টারকে, যে আমাকে আট ঘন্টা যাতে বেশি না কাজ করতে হয় তার কথা বলবে। কিন্তু বন্ধুগণ, যাকে পাঠিয়েছিলেন সেই শুভেন্দু অধিকারীর ভাই আর দেবাংশুদের দলের পক্ষ থেকে গিয়েছিল, খোঁজ নিয়ে দেখুন সে ব্যর্থ হয়েছে, সে আপনার কথা বলেনি। আপনি এই হলদিয়া, আপনি এই তমলুকের, আপনি এই কোলাঘাটের মানুষ ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠিয়েছিলেন? আপনার এলাকার বাচ্চাগুলোর জন্য শিক্ষার পরিকাঠামো আমূল পরিবর্তন হওয়া দরকার। শিক্ষার পরিবেশ নাই, স্কুল থাকলে চক নাই, ডাস্টার নাই, টিচার নাই, ছাত্র শিক্ষক রেশিও মেনটেন হচ্ছে না, এই সমস্যাগুলোকে সমাধান হওয়ার জন্য। ভাই মাইকটা মানে আওয়াজটা টেনে নিচ্ছে কেন ভিতর দিকে? এমনি গলা বসে আছে ভাই। তো আপনার এই সমস্যা সমাধানের জন্য তাকে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি গিয়ে এই শব্দ কোনো খরচ করেনি। আপনি এখানকার কৃষক, এই তমলুক লোকসভার কৃষক, আপনি ভোটটা দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন কিসের জন্য? যে আমি কৃষক, মাস গেলে উৎপাদিত ফসলের সঠিক যাতে দামটা পাই, উৎপাদিত ফসলের সঠিক দাম পাওয়ার সাথে সাথে আমার আয় যাতে দ্বিগুণ হয়, আয় যাতে বৃদ্ধি হয়, তার পলিসি সেন্ট্রাল থেকে তৈরি করবে, যেখানে দেশের আইনসভা থেকে তৈরি হবে। আমার কৃষক মাসের শেষে যেন আমি হাতে একটা মোটা টাকা পাই। আপনি ভোট দিয়ে পাঠিয়েছিলেন, আপনি একজন দর্জি শ্রমিক, যে আপনার যে আজ থেকে পাঁচ সাত বছর আগে যে দর্জি শ্রমিকরা আছে তারা সপ্তাহে পাঁচ সাত হাজার পাঁচ হাজার কম করে ইনকাম করত, আর আজকে দেখুন সেই দর্জি শ্রমিকই সপ্তাহে তিন হাজার ইনকাম করতে গেলে কতটা মেহনত করতে হচ্ছে। কিন্তু আপনারা কি চেয়েছিলেন? যে শুভেন্দু অধিকারীর ভাইকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠায়, এই দর্জি শ্রমিকদের হয়ে কথা বলবে। আপনারা জানেন বাংলাদেশের কারেন্সি এখন অনেক ইনক্রিজ হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, গ্রো হচ্ছে, কারণ ওখান থেকে এক্সপোর্ট কি হচ্ছে, গার্মেন্টস কাপড়টা প্রচুর বাংলাদেশের কাপড় বিদেশে যাচ্ছে। তো কারণ যখনই বিদেশে যাচ্ছে তখন ডলার আসছে বাংলাদেশে, ডলার আসা মানে শ্রমিকদের হাতে টাকাটা পৌঁছাচ্ছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের ইন্ডিয়া থেকে সেই অর্থে কোনো প্রকল্প সরকার নিতে পারছে না, কোনো পলিসি নাই। আমরা চাই আপনাদের কাছে এই পঁচিশ তারিখে ভোট অন্য কোনো জায়গায় দেওয়ার দরকার নাই, ভোটটা খাম চিহ্নে দিয়ে আমাদের মাইউদ্দিন ভাইকে পার্লামেন্টে পাঠান। মাইউদ্দিন ভাই পার্লামেন্টে গিয়ে শিক্ষার আন্দোলন করবে, স্বাস্থ্যের আন্দোলন করবে, শ্রমিকদের কথা বলবে, চাষিদের কথা বলবে, ছাত্র যুবর কথা বলবে, নারী পুরুষ নির্বিশেষে সরকারি কর্মচারীর কথা বলবে, এক কথায় নাগরিকের যে সমস্ত অধিকারগুলো আছে সেগুলো কেন বাস্তবায়ন করা হচ্ছে না, তার হয়ে বলিষ্ঠ কণ্ঠে পার্লামেন্টে গিয়ে চিৎকার করবে, আপনার অধিকার আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য চিৎকার করবে। আপনাদের হাতে নির্ভর করছে। আমি জোর করবো না ভোটটা দেন, তবে বলতে পারি যদি ভোট দেন আমাদের, আমরা পার্লামেন্টে গিয়ে আপনার যে সমস্যা সেটাকে তুলে ধরবো। এই নদী ভাঙনের ফলে বিঘে বিঘে জমি নদী গর্ভে চলে যাচ্ছে, এই নদী ভাঙনের পরে বাড়িঘর নদী চলে যাচ্ছে। এটাকে স্থায়ী সমাধানের জন্য কোন সরকার সেই অর্থে কথা বলছে না। তমলুক লোকসভা থেকে এসেছি, তমলুক লোকসভার বেশ কিছু জায়গায় নদীমাতৃক এলাকার জন্য, নদী থাকার জন্য বাঁধ ভেঙে যাওয়ার ফলে এলাকা প্লাবিত হয়ে যায় বা নদী নদীর গর্ভে আপনার জমি জায়গা চলে যাচ্ছে। থুতু দিয়ে আটা ছেনে লাভ হবে না, বালির বস্তা দিয়ে নদী ভাঙনকে রোধ করা যায় না, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করে বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। এই যদি আওয়াজটা পার্লামেন্টে আপনারা পৌঁছাতে চান, আপনাদের বলবো অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই, সরাসরি খাম চিহ্নে পঁচিশ তারিখে ইভিএম মেশিনে ছ নম্বরে হাত দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনার কণ্ঠ পার্লামেন্টে চিৎকার করবে। আপনাদের উপরে নির্ভর করছে আপনারা কি করবেন। একটু ভাবার সময় এসেছে। কাগে কান নিয়ে চলে গেছে, আর কাগের দিকে তাকিয়ে লাভ নাই ভাই, কানে আগে হাত দিয়ে দেখুন না। এই করে না, সেই করে না, হ্যান করে না, ত্যান করে না, এমপিকে দেখতে পাওয়া যায় না, পাঁচ বছর খুঁজে পাওয়া যায় না, ভোটের সময় এসে ভোট চাই। আরে আপনি তো তাকে নেতা বানিয়েছেন, আপনি না ভোট দিয়েছেন তাহলে এমপি হতে পারতো, তাই আপনি ভোট দিয়েছেন কাকে ভাবুন। আম গাছ, আপনার আম গাওয়ার আম খাবার ইচ্ছে যদি যায়, আমরা গাছ লাগালে আম হবে তো? একটু আপনার অসুবিধা লাগছে নাকি রেসপন্স করতে? রেসপন্স দিলে ভালো লাগবে যে কিছু একটু বলছি, নাহলে ভাববে ওই যাত্রা হচ্ছে আপনার ওদিকে দেখছেন। রেসপন্স দেবেন, ভালো লাগবে। আম গাছ লাগিয়ে আমরা খাওয়ার যদি আম গাছ আম খাওয়ার ইচ্ছে যায়, আমরা গাছে লাগালে হবে না, আম গাছে লাগাতে হবে। যদি চান পাঁচ বছর ধরে এই মহিউদ্দিন মাহিদা যেমন ভোট চাওয়ার জন্য এই আপনাদের এলাকায় স্টেজ বেঁধে আমাকে ডেকে নিয়ে এসে প্রোগ্রাম করছে বা বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার করছে, কাকু ভোট দিন, নানা ভোট দিন, জ্যাঠা ভোট দিন, চাচা ভোট দিন, মাসি ভোট দিন, পিসি ভোট দিন করছে। যদি পাঁচ বছর ধরে আপনাদের বলি, যদি আপনারা আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের এমপিকে আমরা দুয়ারে এমপি প্রকল্প চালাবো। আপনাদের কোনো পরিষেবার প্রয়োজন হলে এমপির কাছে ছুটে যেতে হবে না, এমপি এসে আপনাদেরকে পরিষেবা দেবে। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এমপি আপনাদেরকে পরিষেবা দেবে এসে। ঠিক ভোটের সময় যেভাবে ভোট চাইছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে পরিষেবাটা ওই ধরনের দিতে হবে। এই দায়িত্ব আমরা তুলে নেব যদি আপনারা ভোট দেন।
একটা এমপির কাজ হচ্ছে পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে সওয়াল করা। আপনি ড্রাইভার, কেন্দ্রের অপদার্থ সরকার, শুভেন্দু অধিকারীদের বর্তমান সরকারকে জিজ্ঞাসা করুন, শুভেন্দু বাবুদেরকে, যে ড্রাইভারদের বিপক্ষে কি বিল পাস করিয়েছে। ড্রাইভাররা নাকি অ্যাক্সিডেন্ট করে পালালে বা এই ধরনের কিছু ঘটনা ঘটলে দশ লক্ষ টাকা জরিমানা বা দশ বছর জেল। এখানে যারা ড্রাইভার সমাজের মানুষ আছে আপনাদের বলি, বা আমি আমরা যারা গাড়ি চালাই, এমনও ঘটনা ঘটেছে রাস্তায় একটা গরু উঠে গিয়েছে, রাস্তায় একটা ছাগল বা কুকুর উঠেছে, তাকে বাঁচানোর জন্য এই ড্রাইভার তাকে এই গরু ছাগল কুকুরটাকে বাঁচানোর জন্য, মানুষ তো দূরের কথা, অবলা জানোয়ারদেরকে বাঁচানোর জন্য গাড়ি পাল্টি খেয়ে ড্রাইভার খালাসি মারা গিয়েছে। এই ধরনের ঘটনা ঘটে। কিন্তু অপদার্থ সরকার, শুভেন্দু অধিকারীদের জুমলাবাজের সরকার, শুভেন্দু অধিকারীদের সবকা সাথ সবকা বিকাশ বললেও ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করা সরকার, যখন বিল পাস করেছে তখন কিন্তু শুভেন্দু অধিকারীর ভাই কিন্তু তৃণমূলের বিধায়ক ছিল, হয়তো এমপি ছিল, কি পার্লামেন্টে গিয়ে একটাও শব্দ খরচ করেনি। তাই সময় এসেছে, এই দেবাংশু বাবুরা ভোট চাইতে আসলে বলবেন যে আপনাদের দলকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম আমি ড্রাইভার, আমার হয়ে কথা বলার জন্য, আমার মজুরিটা যাতে বাড়ে সেই জন্য পাঠিয়েছিলাম, কিন্তু আপনার দলের সিম্বলে দাঁড়িয়েছিল, সেখানে আমাদের বিপক্ষে যখন বিল পাস হচ্ছিল চুপ করে চলে এসেছে, আমাদের হয়ে কথা বলেনি। তাই সময় এসেছে দেবাংশু বাবু আপনাকে ভোট দেওয়ার আর প্রয়োজন নাই, আমরা মহিউদ্দিন মাইকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো। ড্রাইভারদের বিপক্ষে যে বিল পাস হয়েছে সেটাকে বন্ধ করার জন্য মহিউদ্দিন মাই আমাদের হয়ে লড়াই করবে। আর শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসলে কি বলবেন? শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসলে কি বলবেন? যে আপনার পরিবারের লোককে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, পাঁচ বছর পার্লামেন্টে গিয়ে তমলুক লোকসভার মানুষের জন্য কটা শব্দ খরচ করেছে তার জবাবটা আগে দেবেন, তারপরে আপনি গাঙ্গুলি সাহেবের হয়ে ভোট চাইবেন। বলবেন শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসলে বলবেন, বিজেপির পক্ষ থেকে ভোট চাইতে আসলে বলবেন, শুভেন্দু বাবুদের বলবেন একটা এমপির পাঁচ বছর, এক বছরে পাঁচ কোটি টাকা উন্নয়নের জন্য পায়, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন আপনার পরিবারের সদস্য, তার তথ্যটা আগে দেখাবেন, তারপরে নতুন করে বিজেপির পক্ষে ভোট চাইতে আসবেন। হবে তো নাকি? ভয় লাগছে নাকি? আমার তো মানে দূরের লোককে ভয় লাগছে, কেস ফেস দিয়ে দেবে। আরে কেস যারা খান না একবার জেলটা খেটে আসুন, সব ভয় কেটে যাবে। এখন আমার দেখুন না, জেলে যাওয়ার আগে এক নওশাদ সিদ্দিকী ছিল, জেল থেকে।